গুড মর্নিং সকলকে। তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে AC নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এটা হচ্ছে main importance of RAC, refrigerator air condition. তো রেফ্রিজারেটর নিয়ে আমি আলোচনা করব। আজকের যে টপিকটা আছে, একটা পার্ট ইউনিট হচ্ছে 6, ঠিক আছে? তো এই টপিকের মধ্যে কিছু কিছু কোশ্চেন আছে, সেগুলো হচ্ছে ফোর্থ সেমিস্টারে যাদের RAC যে সাবজেক্টটা আছে তাদের ক্ষেত্রে কিন্তু importance of factor of matrix, ম্যাট্রিক্সের মধ্যে কিছু কিছু কোশ্চেন। আমি ম্যাট্রিক্স নিয়ে এখন আলোচনা করছি, আমি বইয়ের মধ্যে এখন ঢুকিনি। তো ম্যাট্রিক্সে যেগুলো আছে সেইগুলোই হচ্ছে ইম্পর্টেন্স, বই অতটা ঘাঁটতে হবে না। পরীক্ষা যখন আসবে, আসার আগে তার আগে আমি সাজেশান দিয়ে দিচ্ছি যে এই সাজেশানের মধ্যেও আসতে পারে, ঠিক আছে? তো তোমরা পড়াশোনাটা চালিয়ে যেতে পারো, ঠিক আছে? এখন তো তোমাদের থার্ড সেমিস্টার চলছে, তারপর ফোর্থ সেমিস্টার আসবে। তো থার্ড সেমিস্টারে যে সমস্ত কোশ্চেন আসবে সেগুলোর ক্ষেত্রেও আমি তোমাদের ঘরে সাজেশান দেবো, সেই সাজেশান অনুযায়ী কিন্তু তোমরা পড়তে পারো, কিন্তু সেই সাজেশান কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো দেখো, air condition বলতে কি বুঝি? air condition হচ্ছে যেটা আছে সেটা দেখো বলে দিয়ে আছে যে air condition often of the refer to A by C মানে or AC is the process। মানে আমরা এসিকে, এয়ার কন্ডিশানকে আমরা কি দিয়ে জানি? AC দিয়ে জানি, ঠিক আছে? AC, A for air, C for condition, ঠিক আছে? air condition মানে এয়ার কন্ডিশানটা কি করে? এয়ার কন্ডিশানটা ধরো আমরা যেমন ফ্রিজের মধ্যে কি করি, ফ্রিজের মধ্যে জল বা কী করে থাকি, তার ফ্রিজের মধ্যে আমরা কী করে থাকি, সেই জিনিসটাকে ঠান্ডা করতে দিই। কিন্তু আমাদের যদি রুম টেম্পারেচার যেটা আছে, রুম টেম্পারেচার মানে কি, বাড়ির যে ঘরের যে টেম্পারেচার থাকে সেই টেম্পারেচারটা যেটা হতে পারে হাই টেম্পারেচার হতে পারে, লোয়ার টেম্পারেচার হতে পারে, সেই টেম্পারেচারটাকে কমানোর জন্যে বা সেই টেম্পারেচারটাকে ধরো একটা বদ্ধ ঘরের মধ্যে তোমাকে রাখা হলো, সেই বদ্ধ ঘরের মধ্যে কোনো জানলা বা কোনো নেই, কিন্তু তার মধ্যে এসিকে যদি আমরা যদি AC সেখানে যদি লাগানো হয় তো তার ক্ষেত্রে কী হবে, AC লাগানোর ক্ষেত্রে যে টেম্পারেচার যেটা আছে, ঘরের যে টেম্পারেচার আছে সেই ঘরের টেম্পারেচারটা কী করে, সেটা আউটডোর বা ইনডোর আউটডোর দুটো প্রসেস আছে এসির মধ্যে। সো সেই আউটডোর কন্ডিশান দিয়ে সেই টেম্পারেচারটাকে কী করা হয়, বের করে দেওয়া হয়, ঠিক আছে? ইনলেট বা আউটলেট, আউটলেট কন্ডিশান থেকে যে টেম্পারেচার বা ওম গ্যাস মানে যে গরম যে হাওয়া বাতাসটা আছে, সেই বাতাসটাকে বার করাবার জন্যে আমরা এসি ব্যবহার করে থাকি। এসির মধ্যে কিন্তু আমাদের ঘরে জানলা দরজা বন্ধ থাকে, কিন্তু তার মধ্যে কিন্তু যে গরম যে জিনিসটা আছে সেইটা আমরা এসি ওই জন্য ইউজ করে থাকি। দেখো, তারপরে বলেছে alternative to the properties of the air, মানে এর যে ধর্ম বা গুণ সেটাই হচ্ছে প্রপার্টিস হচ্ছে এয়ার, ঠিক আছে? এয়ারকে একটা যদি আমরা বাতাসকে যদি বাতাস বা হাওয়াটা কীভাবে আমাদের আমরা গ্রহণ করছি, হাওয়াটা আমাদের আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সেটাকে শোষণ করছি গায়ের মধ্যে, মানে আমাদের বডির মধ্যে, বডি স্ট্রাকচার মধ্যে কী হচ্ছে, যখন আমরা এসিটাকে অন করছি, অন করার সাথে সাথে সেই যতটা তুমি যত টনের মধ্যে রাখবে এসিকে, মানে 5 টন 6 টন, মানে যত টেম্পারেচারের মধ্যে যত টেম্পারেচার কমাতে চাও, ঘরের মধ্যে যতটা ঠান্ডা রাখতে চাও, তো সেই এসিটাকে যখন অন করবে সেখানে এয়ারটা মানে বাতাসটা কী হবে, সেখান থেকে মানে হাওয়াটা কী হবে, মানে ঘরের দিকে ছড়িয়ে যাবে। ছড়িয়ে যাওয়ার পর তোমার শরীরের মধ্যে বডি স্ট্রাকচারের মধ্যে যখন পড়বে তখন কী হবে, তোমার বডি স্ট্রাকচারটা কী হবে, ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? ঠান্ডা বডি হয়ে যাবে, ঠিক আছে? কোল্ড বডি যাকে বলে, ঠিক আছে? এবার হচ্ছে দেখো, to the comfortable of the condition, the width of the arm, the distribution of the content of the worker of the space of the search of the building of the or vehicles. তো আমাদের কি বলেছে দেখো, আমাদের কোনো একটা হিউম্যানকে কি চাই, মানে মানুষ কি চায়, মানুষ চায় সবসময় আমরা আরাম এর জায়গা একটা হিউম্যানের যদি এটা হচ্ছে একটা মানুষ, মানুষের যে বডি স্ট্রাকচারটা থাকে সেই বডি স্ট্রাকচারটা একটা রুমের মধ্যে যদি একটা এই ব্যক্তিটাকে রাখা হয়, বা আমি যদি একটা রুমের মধ্যে থাকি, এই যে আমি একটা ঘরের মধ্যে আছি, এখানে যদি আমার যদি গরম যে টেম্পারেচার যে আছে সেই টেম্পারেচারটা, যে রুম টেম্পারেচার যেটাকে বলে, সেই রুম টেম্পারেচার যদি হাই টেম্পারেচার বা লোয়ার টেম্পারেচার, লো টেম্পারেচার যদি থাকে, সেইখান থেকে কী করা হয়, সেটা আউটলেট দিয়ে সেটাকে বার করানো হয়, ঠিক আছে? তারপর বলছে importance of thermal comfort of the indoor out quantity, ঠিক আছে? Quantity is common use of the air condition device, ঠিক আছে? তো comfort of the comfort, thermal comfort মানে থার্মাল কমফর্ট মানে হচ্ছে তাপ বিপন্ন তাপ বিপন্ন একজন ব্যক্তিকে যদি বলা যেতে পারে কমফার্ট, কমফার্ট মানে হচ্ছে আরাম। সবসময় কী চাই, মানে হিউম্যান সবসময় চাই কমফার্ট, মানে সবসময় সে চায় কমফার্টেবল রুম, মানে কমফর্টেবল রুম যদি সে পেয়ে যায় বা রুম টেম্পারেচার যাকে বলে কমফর্টেবল, তো তার ক্ষেত্রে কিন্তু সেটা একটা এয়ার কোয়ান্টিটি, মানে এয়ার ইনডোর দিয়ে air quantity, it is the common of device of the হচ্ছে আমাদের কী হচ্ছে air condition. Air condition হচ্ছে একটা ডিভাইস যেটা কি করে লোয়ার এয়ার টেম্পারেচার, মানে যে রুম টেম্পারেচারের মধ্যে কিন্তু দুটো টেম্পারেচার থাকে। যখন রুমটার মধ্যে যখন এয়ার কন্ডিশানটাকে অফ করানো হয়, অন অবস্থায় থাকে না, তখন সেখানে হায়ার টেম্পারেচার ঘরের মধ্যে কিন্তু পাহাড়ি এলাকার যদি দিকে গরমের দিনে যদি গরম এলাকার গরম দিনে যদি যাও, সেখানে দেখবে যখন তাদের ঘর যে এলাকাটা আছে সেখানে রুমের ভেতরে যে টেম্পারেচার থাকে সেখানে হাই হয়ে যায়, কিন্তু এসি যদি থাকে তার ক্ষেত্রে কিন্তু সেটা লো টেম্পারেচার হয়ে যায়, মানে এয়ার যে কোয়ান্টিটি যেটা আছে সেটা হচ্ছে সবসময় কমে যায়, মানে সেখানের ক্ষেত্রে কোনো এফেক্ট বা বডির মধ্যে কোনো গরম জাতি টেম্পারেচার বা হট বডি বা কোল্ড বডি বা হট বডি থেকে আমরা কী করে থাকি কোল্ড বডিতে আনি একটা টেম্পারেচারকে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দেখো, it is the most of general of the sense of the air conditions of can be of the refer the any from the technology, মানে যে কোনো টেকনোলজির উপরে ভিত্তি করে সেটা মডিফাই করা হয়। The conditions of the condition of the heating, হিটিংয়ের যে কন্ডিশান থাকে মানে বায়ু বা বাতাসের যে জায়গাটা থাকে সেখানে হিটিং করা হয়, কুলিং করা হয়, তারপর যে হিউমিডিফিকেশান করা হয়, ক্লিন করা হয়, এই সমস্তগুলো কিন্তু একটা মোমেন্টে এয়ার মুভমেন্ট যেটা থাকে সেই মুভমেন্টও করা হয়, ঠিক আছে। তো এবার হচ্ছে দেখো নেক্সট হচ্ছে দেখো নেক্সট এই কোশ্চেনটা হচ্ছে importance of diploma engineering for RAC, ঠিক আছে, RAC subject of four semester, ঠিক আছে। তো ফোর সেমিস্টারের মধ্যে কিন্তু আমাদের যেটা আছে what is the basics of element of air condition, air কন্ডিশানের মধ্যে কিন্তু বেসিক যে এলিমেন্ট বা কম্পোনেন্ট যেটাকে বলে সেগুলো কি কি থাকে, সেটা হচ্ছে একটা সার্কুলেশানস ফ্যান থাকে, যে একটা পাখার মতন দেখবে তুমি যদি এয়ার কন্ডিশান যদি তোমার বাড়ির মধ্যে থাকে সেইটা ইনডোর পজিশানে লাগানো থাকে, ইনডোর পজিশানে এরম একটা ফ্যান লাগানো থাকে, যেমন এইখানে বডিটার মধ্যে একটা ইনডোর ফ্যান যেটাকে বলে। The main functions of the, এই ফ্যানের কাজটা কি, ফ্যানের যে সাধারণত কাজ যেটা আছে, fan is a move the air, মানে যে এয়ার বা বাতাস আছে সেটা কি করে মুভ করে কোনো একটা স্ট্রাকচার বডি, মানে স্ট্রাকচার হিউম্যান বডি, মানে হিউম্যান বডির যে গঠন প্রক্রিয়া যেটা থাকে সেই বডির মধ্যে কী হয় এয়ারটাকে তার মধ্যে ঢেলে দেওয়া হয় বা তার মধ্যে সরাসরিভাবে যে বডির ওপরে অ্যাটাক করে, অ্যাটাক করার সাথে সাথে হিউম্যানকে কী করে কমফর্ট দেয়, আরাম দেয়, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে air condition unit.
ঠিক আছে? Air condition ইউনিট বলতে কি বুঝি? It is the unit of the conscience of the cooling and the dehumidify the process, the summery air condition or the heating the humidification process, the winter air condition. তাহলে হিউমিডিফিকেশানস বলতে আমরা বুঝি যে আমাদের দু ধরনের এসি ইউজ করা হয়। একটা হচ্ছে সামারি, মানে গ্রীষ্মকালে একটা এসি, যে এসি ইউজ করা হয়, বা শীতকালের ক্ষেত্রে যারা শীতকালে যারা এসি যে থাকে সেটা হচ্ছে উইন্টার air condition, ঠিক আছে? আর ডিহিউমিডিফিকেশানস বা কুলিং করার ক্ষেত্রে কিন্তু এই air condition unit use করা হয়, ঠিক আছে? Supply duct, it is the direct of the content of the air, the circulating fan space the air, the conditions of the proper point, মানে একটা প্রপার পয়েন্টকে ইন্ডিকেট করে সেটাকে কি করা হয়, সেটাকে একটা কন্টিনিউ কন্টেন্ট ইয়ার, মানে কন্টেন্ট ইয়ারকে একটা স্পেস সার্কুলেটিং যে ফ্যান থাকে, সার্কুলেটিং ফ্যান মানে হচ্ছে আমি বললাম যেখানে ফ্যানটার মাধ্যমে যে এয়ারটাকে মুভ করানো হয় সরাসরি একটা রুম যে থাকে সেই রুমের মধ্যে এয়ারটাকে রিমুভ করবার জন্য সার্কুলেটিং ফ্যান ইউজ করা হয়, ঠিক আছে? এয়ার বা টেম্পারেচার, যে টেম্পারেচারটা থাকে সেই টেম্পারেচারটাকে রিমুভ করবার জন্য আমরা সার্কুলেটিং ফ্যানটা মানে এসির মধ্যে লাগানো থাকে, ঠিক আছে? এরম ধরনের ফ্যান আমাদের এসির মধ্যে লাগানো থাকে, ঠিক আছে? রিটেন, তারপর হচ্ছে সাপ্লাই ডাক্ট বললাম, তারপর হচ্ছে return duct, the certain the are the opening the room surface, মানে যে খোলা সারফেসটা থাকে বা ঘর রুমের মধ্যে বা যে রুমটার মধ্যে তুমি থাকো সেই সারফেসটার মধ্যে যখন খোলা থাকে, রুম সারফেস ওপেনিং মানে খোলা রুমের মধ্যে allow the room the air of the enter the return duct, মানে রিটার্ন ডাক্ট যেটা আছে সেইটা যখন এয়ারটা যখন ভেতর থেকে রুমের মধ্যে যখন এন্টার করানো হয় সঙ্গে সঙ্গে সেই রুম সারফেসটা কী হয়ে যায়, খোলা হয়ে যায়, মানে খোলা বাতাসে হয়ে যায়, ঠিক আছে? তারপর হচ্ছে ফিল্টার লাগানো থাকে একটা। The main functions the filter of the dust, dirty, harmful, the bacteria, virus, এই সমস্তগুলো কিন্তু বলছে বাতাসের যে সমস্ত ঘরের মধ্যে যে সমস্ত ডাস্ট বা ডার্টি বা নোংরা জাতীয় জিনিস যদি আমাদের শরীরের মধ্যে এফেক্ট যদি টেম্পারেচারের কারণে যদি হয়, তাহলে তার ক্ষেত্রে আমরা সেটাকে কী করে থাকি, রিমুভ করে থাকি বা সেটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করি। যদি আমাদের শরীরের মধ্যে যদি ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে তো আমাদের সেটাকে কমফর্ট দেয় এক নম্বর, আর দু নম্বর হচ্ছে টেম্পারেচারটাকে রিমুভ করানো হয়, সেটাকে এয়ারটাকে রিমুভ করানো হয়, বাতাসের মধ্যে যে টেম্পারেচারটা আমাদের মধ্যে আমাদের ঘরের মধ্যে থাকে, ইনিয়ার রুম মানে রুমের ভেতরে যে টেম্পারেচারটাকে সেটাকেও সরিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো তারপর হচ্ছে দেখো নেক্সট হচ্ছে দেখো এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, সেই ডায়াগ্রামটাও তোমাদের আসতে পারে। Draw the diagram of the air condition of the systems of used of the winter.
শীতকালে যে এয়ার কন্ডিশনটা আমরা ব্যবহার করে থাকি, তার along the air flow of direction বা সরাসরিভাবে এয়ারটা যখন ফ্লো করছে একটা ডাইরেকশানের মধ্যে, সেই যে রিকোয়ার্ড এলিমেন্ট, মানে সেই এলিমেন্টগুলো, এইটা হচ্ছে দেখো একটা আউটসাইড দিয়ে এয়ার কন্ডিশনের কাজটা কি, এই কন্ডিশান তুমি যদি উইন্টার এয়ার কন্ডিশানটা যদি বোঝো তাহলে দেখবে এখানে এয়ার আউটসাইড এয়ার মানে বাইরের যে বাতাসটা আছে সেটা ঢুকলো, ঢোকার সাথে সাথে কী হচ্ছে ফিল্টারে গেল, ফিল্টারে গিয়ে কি হলো, প্রি হিটার হলো, হিটটাকে কি বলে, হিটটাকে প্রি হিটেড করলো, হিটেড করার পর সেটাকে কী করলো, সেটা হিউমিডিফাই করা হলো, হিউমিডিফাই করার সাথে সাথে সেটা রিহিটার কয়েলের মাধ্যমে চলে গেল, কয়েলের মানে ফুটো ফুটো যে অংশগুলো আছে সেগুলোতে ঢুকে গেল, ঢুকে দিয়ে রিসার্কুলেট করলো, মানে ফ্যানের মধ্যে, ফ্যানের কাজ কি, সেই এয়ারটা বা সেই এয়ারটা কী করলো, মুভ করলো, মুভ করার সাথে সাথে সেই জিনিসটা কী হলো, মুভ করার সাথে সাথে সেটা কন্ডিশন স্পেস মানে একটা স্পেস মানে একটা ঘরের মধ্যে চলে গেল, চলে যেয়ে শেষে রিসার্কুলেট এয়ার মানে রিসার্কুলেট মানে হচ্ছে তোমাদের কি বলবো, রিসার্কুলেট মানে হচ্ছে সেই জিনিসটাকে ক্লিয়ার করলো বা সেই জিনিসটাকে ক্লিয়ারেন্স করলো, মানে ক্লিয়ার করলো, মানে পরিষ্কারভাবে বা একটা স্পেসের মধ্যে মানে কন্ডিশানের যে স্পেস আছে সেই যখন ফ্যানের মধ্যে এলো, মানে এয়ারটাকেই রিমুভ করবার জন্যে তারপর তো আর একটা কন্ডিশানে পাঠাতে হবে, সেই কন্ডিশানটা হচ্ছে space condition, space condition, তারপর যে রিকোয়ার রিসার্কুলেট, তারপর রিসার্কুলেট করার পর সেটা আবার কি চলে গেল, ফিল্টারে চলে গেল, ঠিক আছে। ফিল্টার থেকে ফের ফিল্টার হয়ে একই প্রসেস বারবার হতে থাকলো, হয়ে আমাদের সেটা আমাদের বাড়িতে বা আমাদের ইনডোর দিয়ে সেটা কী হলো, আউটডোর দিয়ে সবসময় ঢুকছে, ঢোকার সাথে সাথে সেই জিনিসটা আবার ইনডোর হয়ে বেরিয়ে মানে আমাদের ঘরের মধ্যে আসছে, ঠিক আছে, বা তোমার যে রুমটা আছে রুম টেম্পারেচার রুমের মধ্যে কিন্তু সেটা আবদ্ধ হচ্ছে। নেক্সট হচ্ছে দেখো, এটা হচ্ছে most importance of diploma of RAC engineering importance question, সেটা হচ্ছে টাওয়ার, মানে আমাদের যে থার্মাল পাওয়ার প্ল্যান্ট থাকে, থার্মাল পাওয়ার প্ল্যান্ট বা পাওয়ার প্ল্যান্ট যেখানে থাকে সেখানে আমাদের দু ধরনের ডট বা ড্রাফট ইউজ করা হয়, ঠিক আছে। ডট ন্যাচারাল ডট আর একটা হচ্ছে মেকানিক্যাল ডট বা ড্রাফট, ঠিক আছে। Draught cooling tower, draught as the there of the name, the neutral draught of the cooling tower, the really of the Neutral connections to the circulate air of the thought of the tower, মানে স্বাভাবিক যে কুলিং টাওয়ারগুলো আমাদের থার্মাল পাওয়ার প্ল্যান্ট, এটা হচ্ছে মেনলি আমাদের কোথায় ইউজ করা হয়, সেটা হচ্ছে আমাদের এই ডটটা আমরা বিভিন্ন ধরনের এখানে বলেই দেওয়া আছে। তো এইটার কাজটা কি? এটার কাজ হচ্ছে আমাদের, এটার কাজ হচ্ছে যে টাওয়ার ডট কুলিং টাওয়ারটা থাকে, সেটা হচ্ছে ন্যাচারালিভাবে বা নর্মাল যে কানেকশান থাকে, সেটা একটা সার্কুলেট এয়ার যেটা থাকে টাওয়ারের মধ্যে থট আউট, মানে সরাসরিভাবে কি করে, which is the cold water, মানে ঠান্ডা যে জলটা থাকে, air movement of the occur due to difference of density, মানে বিভিন্ন ধরনের ঘনত্ব বা ডেন্সিটি যেটা থাকে, সেই ডেন্সিটিটা মানে সরাসরিভাবে এয়ারটাকে মুভমেন্ট করে। মুভমেন্ট করার সাথে সাথে এয়ার যখন মুভমেন্ট করে, তখন ডেন্সিটি কিন্তু যে জলের যে ডেন্সিটি বা যে ঠান্ডা করার যে জলটা থাকে, সেই জলটা যখন যার ডেন্সিটি, ডেন্সিটি মানে হচ্ছে আমাদের ডেন্সিটি আমরা জানি কি, ডেন্সিটি কে আমরা মাস বাই ভলিউম দিয়ে ডিনোট করে থাকি, ঠিক আছে? Mass by volume equal to হচ্ছে ডেন্সিটি, ঠিক আছে? তো ডেন্সিটি যেটা থাকে, সেই ডেন্সিটিটা বিভিন্ন ধরনের ডেন্সিটি থেকে এন্টারিং অফ the air, মানে এয়ারটা যখন ঢোকে, ঢোকার মাঝে একটা ডেন্সিটি কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের ডেন্সিটি কিন্তু ডিফারেন্স হয়, মানে বিভিন্ন ধরনের, সরি, আলাদা হয়, ডেন্সিটি মানে আলাদা হয়। এয়ারটা যখন মুভমেন্ট করা হয় ডিউ টু মানে সেটা সরাসরি মাঝে যখন বাতাসটা ইন্টারনাল এয়ার, মানে সেটা যখন ইন্টারনাল এয়ার যেটা থাকে, মানে ভেতরের যে এয়ারটা থাকে, with of the tower the warm of the moisture of the more of dense of the cold air, মানে ঠান্ডা যে বাতাসটা থাকে, সেই বাতাসটাকে সরাসরি একটা টাওয়ারের মাধ্যমে কি করা হয়, টাওয়ারের মাধ্যমে ইন্টারনাল এয়ারটাকে কি করা হয়, একটা এয়ার মুভমেন্টের মাধ্যমে সেটাকে কি করা হয়, more of dense the rise thought the tower will the dry cooling of the fail constant cycle air flow, মানে এয়ার ফ্লোর মাধ্যমে সেটাকে একটা আউটসাইড কন্ডিশান দিয়ে বের করে দেওয়া হয়, ঠিক আছে? এটা হচ্ছে নিউট্রাল ড্রাফটের কাজ এক নম্বর। আর দু নম্বর হচ্ছে মেকানিক্যাল ডট বা ড্রাফটের কাজ কি? আনলাইক অফ নিউট্রাল ড্রাফট, এটা হচ্ছে, এটা মেকানিক্যাল ড্রাফটটা নিউট্রাল ড্রাফটেরই মতন, ঠিক আছে? তো মেকানিক্যাল ডট বা ড্রাফট যেটাকে বলে, mechanical draught of the cooling tower, the employee of the fan the other of the mechanism, মানে যে এমপ্লয়ি থাকে সেই মানে মেকানিক্যাল ডট কুলিং টাওয়ারটাকে কী করে, আইদার একটা মেকানিজম একটা সার্কেল এয়ারটাকে সার্কেট করে টাওয়ারের মাধ্যমে, ঠিক আছে? The common fan, এখানে সাধারণত একটা ফ্যান থাকে, টাওয়ার অফ the include, মানে টাওয়ারের সাথে যুক্ত থাকে Propeller fan, centrifugal pump, sorry, fan, centrifugal pump, sorry, fan, centrifugal fan আর একটা হচ্ছে প্রপেলার ফ্যান। দুটো ফ্যান আমাদের ইনক্লুড থাকে, মানে যুক্ত থাকে। This is the more of the effect of the neutral draft of the tower can be of the every of the located of the building the execute of the properly however কেমনভাবে consumption of the power neutral draft of the cooling tower, the constants of the operate of the result, মানে তারপরেই সেই জিনিসটা ফলাফল পাই, ঠিক আছে? এটা হচ্ছে দু ধরনের ড্রাফট কিন্তু আমাদের বয়লারের ক্ষেত্রে ইউজ করা, একটা ড্রাফট ইউজ করা হয়। তারপরে হচ্ছে বয়লারের সাথে ড্রাফট ইউজ করার সাথে সাথে কিন্তু মেকানিক্যাল ড্রাফট কিন্তু আমাদের ইউজ করা হয়, নিউট্রাল ড্রাফট, মেকানিক্যাল ড্রাফট, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারবে। তারপর হচ্ছে এয়ার ওয়াশার, এইটাও এক ধরনের, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে? এটা কিছু নয়, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারবে। তো আমি নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করব। তো তোমাদের এবার আমি কোশ্চেন প্যাটার্ন তৈরি করব, সেই কোশ্চেন প্যাটার্নের নিয়ে আলোচনা করব। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর পরীক্ষার জন্য মন দিয়ে পড়াশোনা করো। Thank you. ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.